হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করব ছোট মাছ চচ্চড়ি ঝিঙে দিয়ে। তো আমার রান্নাটা তোমরা দেখতে থাকো। প্রথমে আমি গুঁড়ো মাছগুলোকে একটু ডুবন্ত তেলে ভেজে নেব। তো বন্ধুরা, এখন আমি গুঁড়ো মাছগুলো একটু ডুবন্ত তেলে ভেজে নিচ্ছি। ঝিঙে দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করব, তার জন্য আমি ঝিঙেগুলোও কেটে নিয়েছি। এখন কেটে রাখা ঝিঙেগুলো একটু ভেজে নিচ্ছি। আমি এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে আছে আদা, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, আছে কয়েক টুকরো রসুনের কোয়া, আর এখানে কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন আমি মশলাগুলো একসাথে একটু ভাজি করে নেব। দেখো বন্ধুরা, মশলাটা ভাজি হয়ে গেছে। এখন আমি ঝিঙ্গেগুলো একটু ভেজে নেব মশলাগুলোর সাথে। মশলার সাথে ঝিঙ্গেগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেব। এই দেখো, এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই সাথে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঝোলটাও হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। ধনিয়া পাতা কেটে রেখেছি, এই যে এখন আমি উপর থেকে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে আমার আজকের রান্নাটা আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, আমার আজকের দুপুরের রান্না ছোট মাছ ঝিঙে দিয়ে চচ্চড়ি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করবে এবং এভাবেই আমার পাশে থাকবে। ধন্যবাদ।